নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিই, আমি দুদিন একটু অসুস্থ থাকার কারণে আমি লাইভে আসতে পারিনি সরাসরি। আজ আবার লাইভে এলাম, বেশ বড় খবর নিয়ে লাইভে এলাম এবং সেই খবরটা সন্দেশখালী নিয়ে। জানিস জানেন যে সন্দেশখালী নিয়ে বিতর্ক কিন্তু থামছে না এবং সেখানে পুনরায় আন্দোলন শুরু হয়েছে। অর্থাৎ যারা এই আন্দোলনে প্রথম শুরু করেছিলেন তাদের ধরপাকড় করা হচ্ছে, অভিযোগ হচ্ছে হুমকি দিয়ে অনেককে এফআইআর তোলানো হচ্ছে। এবং এই নিয়ে কিন্তু সন্দেশখালির যিনি bjp নেত্রী মাম্পি দাসকে তার বিরুদ্ধে অভিযোগ হয়েছিল এবং তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছিল তিনি জোর করে সাদা কাগজে লিখে নিয়েছিলেন অনেকে যে ধর্ষণ হয়নি, ধর্ষণ এই সাদা কাগজে ধর্ষণ লিখে তিনি অভিযোগ করেছিলেন এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে এফআইআর হয়েছিল এবং তাকে ফর্টি নাইন ওয়ান এ ধারায় তাকে সন্দেশখালী থানার পুলিশ তাকে ডেকে পাঠিয়েছিল এবং তিনি জামিন নিতে গেছিলেন। এই বিষয়ে জামিন নিতে গেছিলেন বসিরহাটের আদালতে এবং সেখানে সাতই মে সেখানে আমরা দেখলাম সাতই মে এফআইআরটা হয়েছিল, তারপর জামিন নিতে গেছিলেন। তো তাকে সরাসরি কিন্তু জামিন দেওয়া তো দূরের কথা, তাকে গ্রেপ্তার করা হয় এবং জেল হেফ বারো দিনের জেল হেফাজতে পাঠানো হয়। এবং আজকে কলকাতা হাইকোর্ট যে একদম কষিয়ে থাপ্পড় দিয়েছে একদম রাজ্য প্রশাসনকে এবং পুলিশকে, যে মাম্পি দাসের এই গ্রেপ্তার সেটা সম্পূর্ণ বেআইনি, এইটা একদম পরিষ্কার করে দিয়েছে কলকাতা high court, court unquote Kolkata হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। তিনি প্রশ্ন তুলেছেন কেন তাকে গ্রেপ্তার করা হলো, অর্থাৎ one nineteen ninety five A I P C অ্যাক্টে কেন তাকে গ্রেপ্তার করা হলো, যেখানে এই ওয়ান নাইনটি ফাইভ এ কেসে আছে যে সুনাম নষ্ট করা, সম্পত্তি নষ্ট করা বা কাউকে আঘাত করা, এই ধারা প্রয়োগ করার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের কিছু নির্দিষ্ট গাইড, যাকে তাকে এই ধারা প্রয়োগ করা যায় না। অথচ দেখা গেল যে মাম্পি দাসের তিনি জানলেন না, তিনি কোর্টে জামিন নিতে গেলেন, কোর্ট থেকেই তাকে সোজা জেলে চালান করে দেওয়া হলো। এবং এখানেই কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত প্রশ্ন তুলেছেন যে কিভাবে তাকে গ্রেপ্তার করা হলো এবং যিনি জামিন, যিনি তাকে যে, এমনকি বসিরহাটের যিনি বিচার বিচারক, বসিরহাট কোর্টের যিনি বিচারক, সেই ম্যাজিস্ট্রেটের বিষয় নিয়েও প্রশ্ন তুলেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত, যে তিনি সিডি দেখলেন না, পুলিশের কেস ডায়েরি দেখলেন না, অথচ তাকে চালান করে দিলেন এবং সম্পূর্ণ একটা নিয়ম বিরুদ্ধ, সুপ্রিম কোর্টের গাইডলাইন বিরুদ্ধ কাজ হয়েছে বলে মনে করেন জয় সেনগুপ্ত, বিচারপতি জয় সেনগুপ্ত। এবং তাকে আজকেই মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্ট এবং শুনানির সময়ই বারবার ক্ষোভ প্রকাশ করেছেন বিচারপতি এবং ইমিডিয়েট তার জামিন দেওয়া উচিত বলে মন্তব্য করে তিনি রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে ডেকে পাঠিয়েছিলেন। সত্যি অবাক লাগে, যখন এই রাজ্যে কোনো গণতান্ত্রিক আন্দোলন করা হয় তখন তার বিরুদ্ধে সরকারের দমনপীড়ন নীতি নেমে আসে এবং তার একটা উদাহরণ আমরা দেখলাম সন্দেশখালীর mampi das. এবং আজকে কোর্ট কোর্ট প্রশ্ন তুলেছে যে মাস্টার মাইন্ডকে, এত বড় ঘটনা, অর্থাৎ তাকে গ্রেপ্তার করা হলো, তার মাস্টার মাইন্ডকে কোন অফিসার জানতে চেয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি, কেন তাকে গ্রেপ্তার করা হলো, এভাবে গ্রেপ্তার করানো যায় না। এবং কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত তিনি প্রশ্ন তুলেছেন যে গ্রেপ্তার শুধু না, তাকে ফাঁসানো হয়েছে বলে মন্তব্য করেছেন তিনি। অর্থাৎ আজকে অত্যন্ত অত্যন্ত একটা এই মাম্পি দাসের জামিন নিয়ে রাজ্য সরকারের ভূমিকা তীব্র সমালোচনা করেছে কলকাতা হাইকোর্ট, যে উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে ফাঁসানো হয়েছে, জামিন তাকে গ্রেপ্তার করা হয়েছে, ওয়ান নাইনটি ফাইভ এ ধারায় তাকে জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তার করা হয়েছে। এবং ভাবতে পারবেন না যে ওয়ান নাইনটি ফাইভ এ ধারায় তার সাত বছরের তার জেল হয়, অর্থাৎ সমস্তটা হয়ে ঘটে ঘটানো হয়েছে একদম পরিকল্পিতভাবে। অর্থাৎ রাজ্য সরকার যখন, শাসক দল যখন ভুয়ো ভিডিও নিয়ে বারবার তারা অভিযোগ করছে যে তারা পরিকল্পিতভাবে সন্দেশখালির ঘটনা ঘটানো হয়েছে পরিকল্পিতভাবে, সেই জায়গায় উল্টে চোখে আঙুল দিয়ে আজকে কলকাতা হাইকোর্ট দেখিয়ে দিল যে পরিকল্পনাটা করে ফাঁসানো হচ্ছে মাম্পি দাসকে, একজন bjp নেত্রীকে। তিনি হতে পারেন তিনি অন্য দলের নেত্রী, কিন্তু যে কাজ করা হয়েছে সে কাজ অত্যন্ত বেআইনি, নিয়ম বিরুদ্ধ। তাই ক্ষোভে ফেটে পড়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। তাই তড়িঘড়ি তিনি রায় দেওয়ার আগেই তিনি মন্তব্য করলেন তাকে তার জামিন পাওয়া উচিত, তাকে গ্রেপ্তার করাটা ঠিক হয়নি। রাজ্য প্রশাসনের ভূমিকা তীব্র সমালোচনা করেছেন তিনি এবং মাম্পি দাসকে নিঃশর্তে জামিন দেওয়া হয়েছে, পার্সোনাল বন্ডে তাকে জামিন দেওয়া হয়েছে। আমরা দেখেছি আমরা দেখেছি যে আজকে যে ঘটনা ঘটলো সেটা সত্যি যে সন্দেশখালির ঘটনা ভিডিও ফেক না, bjp বলছে ফেক, তৃণমূল বলছে আসল। এবং এই পুরো ঘটনার ভিডিও ভাইরাল হওয়ার পর, অর্থাৎ গঙ্গাধর কয়েলের ভিডিও ভাইরাল হওয়ার পর থেকেই এই নাটক শুরু হলো, যেখানে রাজ্য প্রশাসন তারা তৎপর হয়ে গেল bjp নেত্রী তথা তাদের বিরুদ্ধে এফআইআর করতে, গঙ্গাধর কয়েলের বিরুদ্ধে এফআইআর করতে। এবং সেখানে দেখলাম যে ধর্ষণ কাণ্ডে যারা যাদের অভিযোগ করে তাদের তাদের অভিযোগ হচ্ছে তাদের জোর করে অভিযোগ তোলানো। অর্থাৎ কোথাও যাও একটা ঘটনাটাকে যে যে স্বতঃস্ফূর্ততা পেয়েছিল যখন সন্দেশখালীর ঘটনা, সেটাকে পরিকল্পনার রূপ দেওয়ার চেষ্টা করা হলো, অর্থাৎ ভিডিওটার মাধ্যমে এটা প্রমাণ করার চেষ্টা হলো এবং তারপরে সেটাকে বাস্তবে রূপায়িত করার চেষ্টা হলো যে সমস্ত সন্দেশখালীর যে ঘটনা, মা বোনেদের উপর যে ধর্ষণের অভিযোগ হয়েছে সেটা সম্পূর্ণ সাজানো ঘটনা। আজকে কলকাতা হাইকোর্ট সোজা থাপ্পড় মেরে রাজ্য প্রশাসনকে জানিয়ে দিল যে যা উল্টো দিক, অর্থাৎ যা যা হয়েছে মাম্পি দাসের বিরুদ্ধে, মাম্পি দাসকে যেভাবে গ্রেপ্তার করে সেটা সম্পূর্ণ বেআইনি, নিয়ম বিরুদ্ধ। ওয়ান নাইনটি ফাইভ এ ব্যবহারের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের গাইডলাইন মানা হয়নি এবং সেই সঙ্গে কলকাতা হাইকোর্ট জানতে চেয়েছে যে who is the mastermind of this arrest of the Mampi Das, এর পিছনে কোন অফিসার রয়েছে, কার পরিকল্পনায় এসব হয়েছে। অত্যন্ত ক্ষুব্ধ। সেটা তারপরে পরবর্তী যে শুনানি আছে সেই শুনানিটা সময় উত্তর দিতে হবে রাজ্য প্রশাসনকে যে পুলিশ কার প্ররোচনায় এই কাজ করলো। উনিশে জুন শুনানি আছে। অর্থাৎ আজকে কোথাও আমরা বারে বারে দেখছি রাজ্য প্রশাসন বলুন, তারা বিভিন্ন কেসে তারা কখনো কলকাতা হাইকোর্ট, কখনো সুপ্রিম কোর্টের তারা তাদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছে, তা সত্ত্বেও প্রশাসন কিন্তু সংশোধন করছে না নিজেদের ভূমিকা, এবং যার ফলে আজকেও কিন্তু কলকাতা হাইকোর্ট তারা তাদের রাজ্য প্রশাসনের সমালোচনায়, পুলিশের সমালোচনায় তীব্রভাবে পুলিশের সমালোচনা শুনতে হলো কলকাতা হাইকোর্টে যে মাম্পি দাসের গ্রেপ্তার করাটা অনুচিত হয়েছে, সম্পূর্ণ আইন বহির্ভূত কাজ হয়েছে। ওয়ান নাইন নাইনটি ফাইভ একশো পঁচানব্বই এ আইপিসি ধারা এটা লাগানো অনুচিত হয়েছে, সুপ্রিম কোর্টের গাইডলাইন মানানো মানা হয়নি এবং তাকে ফাঁসানো হয়েছে, তাকে নিঃশর্তে জামিন দেওয়া দিতে বাদ দিয়েছে কলকাতা হাইকোর্ট। অর্থাৎ কেসটা পুরোটা ঘুরে গেল। যখন শাসক দল বলছে যে পুরো ভিডিওটা, ওখানে ভিডিওটা দেখিয়ে ফেক যে ভিডিওটা, যে গঙ্গাধর কয়েলের ভিডিও, দুটো দু দুটো ভিডিও ভাইরাল হয়েছে, সেটা আমি জানি না সেটা অরিজিনাল কি ফেক। তো সেই ভিডিও দেখে যখন শাসক দল তারা বারবার দাবি করছে ঘটনা পরিকল্পিত এবং এই ঘটনার জন্য প্ল্যান বিরোধী দলনেতাকে যুক্ত করা হয়েছে অভিযোগ করা হচ্ছে, সেই সময় দাঁড়িয়ে কলকাতা হাইকোর্ট তারা ঘুরিয়ে দিল মামলা, তারা বুঝিয়ে দিল যে যে ভিডিওর যে ঘটনাগুলো মানে ঘটেছে এবং সেটাকে বাস্তবে রূপ দিয়ে একটা পরিকল্পনা করে সাজানো হচ্ছিল এবং যার কারণেই মাম্পি দাসকে জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তার করে তাকে চালান করে দেওয়া হয়েছিল। এক মিনিট আমি একটু দেখে নিই। অর্থাৎ অত্যন্ত একটা মানে খারাপ একটা দৃষ্টান্ত তৈরি হলো আজকে সন্দেশখালী নিয়ে, যে সেখানে রাজ্য প্রশাসনের ভূমিকা, সেই ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিল হাইকোর্ট যে মাম্পি দাসকে মুক্তি দেওয়া নয়, মাম্পি দাসের গ্রেপ্তার সেটা ঠিক হয়নি, আইন মেনে হয়নি। যাই হোক, এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। সেই সঙ্গে আরেকটা বিষয় নিয়ে আপনাদের সামনে আসি, যে এতদিন আবার সন্দেশখালীতে জানেন সেখানে অনেক অভিযোগ হচ্ছে এবং সে অভিযোগের জন্য কলকাতা হাইকোর্ট সেই মামলার তদন্ত করতে নির্দেশ দিয়েছে এবং সিবিআই তদন্ত করছে। সিবিআইকে একটি আলাদা পোর্টাল করার নির্দেশ দেওয়া হয়েছিল এবং সেই পোর্টালও চালু করেছে সিবিআই। কিন্তু তার অফিসটা করা হয়েছিল নিজাম প্যালেস, অর্থাৎ সন্দেশখালীর কোনো মানুষ সরাসরি যারা পোর্টালে অ্যাপ্লাই করতে পারছেন না, তারা সন্দেশখালীর মানুষ তারা এসে অভিযোগ করছিলেন আপনার নিজাম প্যালেসে। আজ থেকে কিন্তু সন্দেশখালীতে সিবিআই ক্যাম্প চালু হলো, অর্থাৎ যে কেউ যাদের যারা যে কোনো অভিযোগ, সেই অভিযোগ তারা ওখানকার ক্যাম্প যে চালু হচ্ছে সেখানে এসপি পদমর্যাদার একজন অফিসার তারা থাকবেন, তিনি থাকবেন এবং তাদের নেতৃত্বে তারা সেখানে অভিযোগ করানো হবে এবং স্থায়ীভাবে ক্যাম্প শুরু হলো যতদিন তদন্ত চলবে। অর্থাৎ এক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রক অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল, যখন ওখানে, কারণ সিবিআই থাকা মানে সেখানে এই যে যাদের বিরুদ্ধে জোর করে একটা অভিযোগ হচ্ছে, জোর করে মামলা তোলানো হচ্ছে, সেই বিষয়গুলো অনেক কমে আসবে এবং সিবিআই তদন্তটা মানুষ একটু সাহস পাবে, যেটা ওখানকার মানুষ বারবার দাবি করছিলেন যে সিবিআই একটা ক্যাম্প হোক, সিআরপিএফ ক্যাম্প হোক, কারণ সিবিআই থাকছে এবং সি সিআরপিএফও থাকছে, তাই ওখানকার মানুষের একটা সুবিধে হলো আজকে। আজ থেকে সন্দেশখালীতে সিবিআই ক্যাম্প চালু হয়ে গেল, যে পরবর্তীতে তদন্ত এবং যদি কোনো মানুষ যে অভিযোগ থাকে সেই অভিযোগ তারা সরাসরি সন্দেশখালীর ক্যাম্পে জানাতে পারবেন এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন রকম হুমকি বা হচ্ছে অভিযোগগুলো হচ্ছে সেই নিয়েও তারা জানাতে পারবেন। অর্থাৎ আজকে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রক একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিল যে এই সিবিআই ক্যাম্প সরাসরি সন্দেশখালীতে চালু করে দিল। এবং সন্দেশখালী নিয়ে বিতর্ক, সেই বিতর্কের মাঝে এখনো বিতর্ক চলছে, জানেন এই নিয়ে মামলা হয়েছে, গঙ্গাধর কয়াল তিনি মামলা করেছেন, আরও মামলা চলছে, সিবিআই তদন্ত হচ্ছে। তারই মধ্যে এই ভুয়ো ভিডিও, ভাইরাল ভিডিও নিয়ে হইচই পড়ে গেছিল এবং সেই হইচইয়ের মধ্যেই আজ মাম্পি দাসকে গ্রেপ্তার করা হয়েছিল এবং সন্দেশখালীর যে ক্যাম্প, সেই ক্যাম্পও আজকে সিবিআই ক্যাম্প চালু হলো। এবং উল্লেখযোগ্য আজকে নজিরবিহীন কিছু কিছু সিদ্ধান্ত আজকে স্বরাষ্ট্রমন্ত্রক নিল যে সরাসরি সন্দেশখালীর মানুষের সঙ্গে কথা বলার জন্য সিবিআই ওখানে একটি ক্যাম্প চালু করলো। তাই এই খবরগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। পরবর্তী ক্ষেত্রে যে যেমন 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 খবরের আপডেট পাবো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যেহেতু খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর যে মাম্পি দাসের খবর বা ওখানে সন্দেশখালীর মানুষের জন্য, যারা সন্দেশখালীর মানুষ দেখছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে সন্দেশখালীর মানুষ অনেকটা সাহস পেলেন, তারা ভয় পাচ্ছিলেন, তারা বেশ কয়েক দ্বিতীয় ধাপে আন্দোলন শুরু হয়েছে, প্রতিদিন আন্দোলন হচ্ছে এবং তারা অভিযোগ করছেন, তাদের ভয় দেখানো হচ্ছে।
গত পরশুদিন রাত্রে জানেন একজন মহিলা অভিযোগ করেছে তাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছিল, কুকুরের চিৎকার কেন তুলে নিয়ে যাচ্ছে, তো তাকে দিয়ে মামলা তুলে নেওয়ার চেষ্টা হচ্ছিল, এমন পরিকল্পনা ছিল বলে অভিযোগ করা হয়েছে। কুকুরের চিৎকারে যারা ধরে নিয়ে তারা পালিয়ে যান কুকুর তাড়া করার ফলে। তাই এই সমস্ত মানুষ একটা মানে সাহস পাচ্ছিলেন না, আতঙ্কে ছিলেন। সেই হয়তো আজকে থেকে সন্দেশখালীতে সিবিআই ক্যাম্প হয়ে যাওয়ার ফলে মানুষের সাহস বাড়বে এবং আরও অভিযোগ পড়বে, এই এটা আমাদের মনে হচ্ছে। এবং এই খবরগুলো আপনাদের সামনে নিয়ে এলাম, তুলে ধরলাম। আগামী পরবর্তীতে আরও যেমন যেমন খবর থাকবে আপনাদের সঙ্গে আপডেট শেয়ার করব। আপাতত এইটুকু। এবং শেষ করার আগে আপনাদের আবার অনুরোধ করব যে আমার চ্যানেলটিকে শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। কারণ চ্যানেল আপনারা যদি ঠিক একটু আশীর্বাদ করেন তাহলে হয়তো চ্যানেলটাকে আগামী দিনে আরও ভালো করে আপনাদের সমস্ত খবরের আপডেটগুলো দিতে পারবো। তাই আপনাদের কাছে আবার অনুরোধ করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।